ড্রাইভিং লাইসেন্স সহ বিআরটিএ এর অন্যান্য অনলাইন ভিত্তিক অনেক কার্যক্রম টোটালি বন্ধ রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। দেশের চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার বিআরটিএ এর প্রধান কার্যালয় বনানী এবং মিরপুর 14 নম্বর যে বিআরটিএ এর অফিস রয়েছে, আগুন লাগার কারণে বিআরটিএ এর অনলাইন ভিত্তিক যে কার্যক্রমগুলো সেগুলো টোটাল বন্ধ রয়েছে। এর মধ্যে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, নতুন ড্রাইভিং লাইসেন্সের আবেদন, পুরাতন ড্রাইভিং লাইসেন্স নবায়ন, বাহন রেজিস্ট্রেশন, ফিটনেস নবায়ন ইত্যাদি কার্যক্রম বিআরটিএ টোটাল বন্ধ রেখেছে বা করা যাচ্ছে না। বিআরটিএ চেষ্টা করতেছে আপনার কার্যক্রমগুলো খুব দ্রুত শুরু করার জন্য। তা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে এটা চালু হয়ে যাবে। তা আপাতত ড্রাইভিং লাইসেন্স সহ বিআরটিএ এর অন্যান্য অনলাইন ভিত্তিক অনেক কার্যক্রম টোটালি বন্ধ রয়েছে। পরবর্তীতে অবশ্যই বিআরটিএ এর কার্যক্রম যখন চালু হবে তখন অবশ্যই আপনাদেরকে আমি আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আমিও তথ্যটা বিভিন্ন অনলাইন ভিত্তিক পত্রিকা মাধ্যমে জানতে পেরেছি। তো আমি ভাবলাম যে আপনাদেরকে যেহেতু নিয়মিত বিআরটিএ সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে আসতেছি, তার পরিপ্রেক্ষিতে বর্তমানে এই তথ্যটা আপনাদেরকে দেওয়া খুব প্রয়োজন। আসসালামু আলাইকুম।